ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. বারি এলাহ মাওলায়ে কাদির, কোরআনে আজিম হইতে ইয়া আল্লাহ, যে সমস্ত কোরআনে আজিম ফাতিহা পড়া হলো, দরুদ পড়া হলো, সালাম পড়া হলো, এবং তোমার একজন বারগুজিদা মেহবুব বান্দার চাদর, এমনকি মাজারের ওপরে চাদর খুশি করা হলো। ইয়া আল্লাহ, সকল সওয়াবকে কবুল করিয়া সোনার মদিনায় নবী পাকের রওজায় সওয়াবকে তুমি পৌঁছে দাও। ইয়া আল্লাহ, তাবে তাবেঈন, সুলফে সলেহিন, বুজুর্গানে দ্বীন, কমবেশ 1,24,000 পয়গম্বর, নবী, ওলি, আলী, গাউস, কুতুব, পাক পাঞ্জাতন, হাসান, হোসেন, মা ফাতেমা জাহরা, আলী মুর্তজা রওজায় সওয়াবকে তুমি পৌঁছে দাও। মেহবুবে সুবহানি কুতুবে রব্বানি সৈয়দ শাহ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী ও গিলানী রহমতুল্লাহ আলাইহি পৌঁছে দিন। খাজে খাজেগান খাজা হিন্দাল ওয়ালি খাজা মঈনুদ্দিন চিশতি আল সঞ্জরি রহমতুল্লাহ আলাইহি রূহ মুবারক পৌঁছে দাও। ইয়া আল্লাহ, তার সাথে সাথে বিলখুসুস খাস করে আব্দুল মাজিদ সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহি মুকাদ্দাসিয়ার সওয়াবকে তুমি পৌঁছে দাও। ইয়া আল্লাহ, যিনারাই তোমার একজন মেহবুবের দরবারে আমরা হাত পেতেছি গো আল্লাহ। আল্লাহ, এই মুহূর্তে, এই সময়ে কাবা বাইতুল্লাহর ঘরে মদিনাতুল মুনাওয়ারার দ্বারে যারা হাত তুলে যে সমস্ত মুমিন মুসলমানরা দোয়ার জন্য দরখাস্ত করে, ইয়া আল্লাহ, তাদের হাতের সাথে আমাদের হাতগুলোকে তুমি মিলিয়ে নাও। ইয়া আল্লাহ, তোমার একজন মেহবুবের দরবারে সামনে রেখে তোমার দরবারে দুটি হাত তুলেছি আল্লাহ, যাহারা যে উদ্দেশ্য নিয়ে পবিত্র মাজার শরীফে হাজিরি দিয়েছে, ইয়া আল্লাহ, তোমার আউলিয়ায়ে কেরামের ওসিলাতে সকলের নিজের মনের মনোবাঞ্ছাকে তুমি পূর্ণ করে দিও আল্লাহ। সকলের মনের নিয়তকে তুমি কামিয়াবি বানিয়ে দিও আল্লাহ। ইয়া আল্লাহ, তার সাথে সাথে সকলের নেক তামান্নাকে তুমি পূর্ণ করে দিও আল্লাহ। সকলের মনের বাসনাকে তুমি পূর্ণ করে দিও আল্লাহ। আমাদের মধ্যে পিতা পুরুষ আবা আজদাদ যে যেখানে মারা গেছে আল্লাহ, ইয়া আল্লাহ, জানি না কবরে কি হালতে অবস্থায় আছে, তাদের কবরগুলোকে তুমি জান্নাতের টুকরা বানিয়ে দাও আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, তার সাথে সাথে ইয়া আল্লাহ, সকলের মনের মনোবাঞ্ছাটাকে তুমি পূর্ণ করে দাও আল্লাহ। জমিনি বালাকে জমিনে গেড়ে দিও, আসমানি বালাকে আসমানে উঠিয়ে দিও। ইয়া রাব্বাল আলামিন, সকলের মনের তামান্নাকে তুমি পূর্ণ করে দিও। ইয়া আল্লাহ, সকলের মান ইজ্জত সম্মানকে তুমি বাড়িয়ে দিও। ইয়া আল্লাহ, আমাদের জীবনে ছোট বড় সগীরা কাবীরা জানা অজানা গুপ্ত প্রকাশ্য গুনাহ খাতাকে তুমি তোমার হাবিবের ওসিলায় মাফ করে দিও। মাহশারের ময়দানে কিয়ামতের মাঠে পাপী তাপী বলে ফেলে না দিয়ে ইয়া আল্লাহ, আমাদেরকে বিশ্ব নবীর উম্মতি বলে মেনে নিও। সকলকে দ্বীনিয়াতের খাদিম রূপে তুমি কবুল করে নাও। মানুষের সেবা শুশ্রূষা করার মতো সকলকেই তুমি তৌফিক দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি।